হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আয়ক সবাই ভালো আছেন। আজকে লঞ্চ চলাকাল অবস্থা কি পরিমাণ অন্ধকারে ভয়াবহ অবস্থা, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই জায়গা থেকে ফ্রন্ট ভিউটা এখানে দেখেন কিছু গাছ লাগায় রাখছে, দেখুন আসলে এই দেখুন এখান থেকে আসলে একটা সুন্দর একটা ভিউ। আর ওইখানে আর একটা লাইট, আর এটা হচ্ছে লঞ্চের একটা লাইট, আর এটা দিয়ে আর এই লঞ্চের যাতায়াত করে, এটার ফোকাসে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে লঞ্চের কেবিন। আর এখানে আপনার চাইলে বসে বসে যাইতে পারবেন, এই চেয়ারগুলো বসে বসে, এই চেয়ারগুলো বসে বসে যাইতে পারবেন। আর এগুলো সবগুলো হচ্ছে কেবিন। আর এখানে একটা বেসিং আছে, এই হচ্ছে বেসিং। এখান থেকে সবকটা হচ্ছে কেবিন। আর এই পাশটা হচ্ছে এই চেয়ারগুলো আপনার চাইলে বসতে পারবেন। আর যারা মনে করেন হাঁটা চলা করে তাদের জন্য এই চেয়ারগুলো বসতে পারে। আর এখান দিয়ে আর একটা লঞ্চের ভিউটা দেখা যাইতেছে দেখুন। আর এখান দিয়ে আপনার অসংখ্য কেবিনগুলো আছে, এই যে আপনি চাইলে এখান দিয়েও কেবিনগুলা দেখুন। এখানে অসংখ্য রুম আছে, ভিআইপি ভিআইপি এসি রুম। এই যে এখানে কেবিন আছে, ভিআইপি ভিআইপি কেবিন আছে এখানে। এগুলো হচ্ছে ভিআইপি কেবিন। এখানে চাইলে আপনার ফায়ার ফায়ারের আর এই দুর্ঘটনা ঘটলে আগুন টাগুন ধরলে এই ফায়ারের সিলিন্ডারগুলো আছে। এই পাশটা আর একটা বেসিং আছে, ওই জায়গায় একটা বেসিং, এই জায়গায় একটা বেসিং। আর এখান দিয়ে কেবিন এই পাশ দিয়েও আছে। আর দুই পাশে কেবিনের ইয়া দরজা আছে, মাঝখান দিয়ে শুধু কেবিন। এই যে এখানে কিছু সিট আছে। তো আল্লাহর রহমতে আমাদের লঞ্চটা ঢাকার উদ্দেশ্যে রওনা হইতেছে। তো এদিক দিয়ে লাইট সবগুলো অফ করে দিছে, পুরো লঞ্চের লাইটে অফ করে দিছে।
পুরা লঞ্চে আরই অন্ধকার হয়ে আছে, এখানে কিছু লাইট জ্বলে। আর এখান দিয়ে দেখুন সব মানুষজন নাই এমনিতে। আমি পুরা লঞ্চের মধ্যে অন্ধকারে আপনাদেরকে দেখাইতেছি। আর এই আপনারা দেখুন মানুষজন কই কই আছে, পুরা লঞ্চটা আসলে খালি পড়ে রয়েছে। আমি এখন আছি তিনতলায়। এই ফার্স্ট হচ্ছে ড্রাইভারের আর ইয়া এখানে গাড়ি চল। আমার তিনতলা লঞ্চের এই ফার্স্টটা পুরাটা খালি দেখতে। এখানে একজন বসে আছে। তিনতলাটা পুরাটা ফাঁকা দেখছে, সবে একই রকম দেখতে লাগে। আর এখান দিয়ে ওইটা বন্ধ করে দিছে এই জায়গাটা। এখানে হালকা একটু ছোট্ট একটা জায়গা আছে, আপনি চাইলে ওই পাশ দিয়ে ঘুরে আসা যায়, কিন্তু আমি যাবো না। আর এখানে মশা নমাজ পড়ার জায়গা আছে। এখন রাত হয়েছে দুইটা বাজে, আমি কিন্তু এখানে বসে আছি লঞ্চের এক পাশ দিয়ে সান, কিন্তু রাত্রে দুইটা বাজে আসলে খুব অন্ধকার। আর দেখেন আকাশে অনেক ডাক দিতেছে। আমার আসলে মনে করেন না ক্যামেরার মধ্যে হয়তো ধরা খায় না, কিন্তু মেঘে অনেক অনেক মেঘ। আর এই যে আকাশে কিন্তু প্রচুর বিদ্যুৎ চমকাইতেছে, ঠিক আছে নি? আর বৃষ্টি হওয়ার সম্ভবত হইতে বৃষ্টি হইতে পারে আপনার। আর এদিকে আমি বসে আছি, দেখেন এখানে কিন্তু পায়ের উপরে দিয়ে আমি বসে আছি। আসলে এই জায়গার মধ্যে আমি অনেকক্ষণ বসে আছি, ঠিক আছে নি? আমি এখন আমার জায়গা আর সিটের মধ্যে চলে যাবো। আর এখানে এমনিতে বসলেও আপনার কাছে ভয় লাগবে, ঠিক আছে নি? একা একা সবগুলা দরজা আটকানো দেখুন, আমার কাছে আসলে একটা ভয় একটা লাগে, ঠিক আছে নি? সবগুলা কেবিনগুলো আর এই এখনো ভাড়া হয় নাই উপরে ফ্লোরে। তো এখান থেকে আমি নদীর একটা ভিউ সৌন্দর্যগুলো নিতেছি। আর আপনাদেরকে ক্যামেরা কেমন দেখা যাইতেছে আপনারা একটু বলিয়েন। আসলে আমি রাত্রে কখনো আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, আপনারা কেমন হয়েছে ভিডিওটা আমাকে একটু সুন্দর করে জানাবেন। চলুন আমি আমার নিজের সিটে চলে যাই। আর এখানে এমনিতে ভয় লাগে। সবাই ঘুমাইতেছে সবার মতন।
এখানে এখন শুয়েছিলাম। তো বন্ধুরা, দেখতে দেখতে সকাল পাঁচটা বাজে গেছে। তো আমাদের চাঁদপুর থেকে ঢাকার ঘাটে চলে আসলাম। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।